প্রত্যেকদিন আপনি ভাবছেন রিজয়েন করবেন, রিজয়েন করবেন, রিজয়েন করবেন, কিন্তু করছেন না। It's not good at all. এটা তো ভালো লক্ষণ নয়, এটা তো ভালো নয়। কোনো একটা মায়া, অফিসে চাকরি করেন, একজন সঙ্গী বা সঙ্গিনী আছে, তার মায়ায় আর আপনি চাকরির জায়গাটা চেঞ্জই করতে পারছেন না, নতুন জায়গাতে আসতেই পারছেন না। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে কর্কট রাশিকে নিয়ে। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে প্রথমত আমি বলি শনি আছে ভাগ্যস্থানে। নবমে শনি যে খুব ভালো ফল দেয় বিষয়টা এরকম নয়। হ্যাঁ, এটা অবশ্যই হচ্ছে শনি নবমে আছে, কিন্তু নবমে থেকে শনি নিজের নক্ষত্রে আসতে চলেছে। আর নক্ষত্রকে গুরুত্ব দিন, আমি বারবারই বলি নক্ষত্রকে গুরুত্ব দিন, নক্ষত্রের দেবতাকে গুরুত্ব দিন, নক্ষত্রের শাসককে গুরুত্ব দিন। তাহলে আজকে শনি আছে পূর্ব ভাদ্রপদে, এরপরে শনি কোথায় যাবে? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কবে যাবে? জানুয়ারির কুড়ি তারিখ। সেখানে গিয়ে অবস্থান করবে, করুক, সেখানে গিয়ে থাকুক। দিন শেষে একটা বিষয় মাথায় রাখবেন, খুব গুরুত্বপূর্ণভাবে মাথায় রাখবেন। বলি, শনি এখানে পজিশনাল স্ট্যাটাস হচ্ছে, শনি খুব শক্তিশালী হবে, আর শক্তিশালী শনির একটা দারুণ প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। শক্তিশালী শনির প্রভাবে আপনার জীবনচক্রে নানা ধরনের ডেভেলপমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত স্টেবল হননি, দেখবেন প্রফেশনাল জায়গাটা নিয়ে না এবার আর মনে হবে এবার কিছু করতে হবে, you need to do something. এই যে চলছিলেন না, ঠিক আছে আর কদিন চালাই, বেসরকারি জব দেরি হয় সাকসেস পেতে, এই ধরনের ভাবনা চিন্তাগুলো নিয়ে রয়েছেন তো অনেকে আছেন তো। এই ভাবনা চিন্তাগুলো থেকে বেরিয়ে এবার দেখবেন নতুন একটা ভাবনা চিন্তার মধ্যে অনেকেই আসতে পারছেন। এই ভাবনা চিন্তা থেকে বেরোনোর সময় এসেছে, একটা জড়তা থেকে বেরোনোর সময় এসেছে। একটা জড়তা থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে পৌঁছে দেওয়ার সংযোগ এসেছে। কিছু কিছু ক্ষেত্রে মায়া কাটবে। এই যে নক্ষত্রটা উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্রের দেবতা হলেন অহিবুধ, রুদ্রের আর একটা রূপ বলতে পারি। অহি মানে কি? মায়া। এই মায়া কাটার সম্ভাবনা এবার কিন্তু আপনার রাশিচক্র আসতে চলেছে।
সো মায়া কাটবে, অনেকের ক্ষেত্রেই মায়া কাটার সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি। আমি মনে করি ডেভেলপমেন্ট আসবেই, আসতেই হবে। অনেক ক্ষেত্রে মায়া কাটার মতো জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। হোম সিকনেস থেকে বেরিয়ে অনেকে বেটার কিছু করতে পারবেন। হোম সিকনেসটা এবার কিন্তু মিটে যেতে পারে, সুতরাং হোম সিকনেস থেকে বেরোতে পারে। কোনো একটা মায়া, অফিসে চাকরি করেন, একজন সঙ্গী বা সঙ্গিনী আছে, তার মায়ায় আর আপনি চাকরির জায়গাটা চেঞ্জই করতে পারছেন না, নতুন জায়গাতে আসতেই পারছেন না। আমি মনে করি এই জায়গাটি থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় কিন্তু আপনি জীবনচক্রে আসতে পারবেন, তার একটা হিউজ সম্ভাবনা আছে। এই জায়গা থেকে আপনি বেরোতে পারবেন বা বেরোনোর সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। যারা এখনো পর্যন্ত নিজেদেরকে স্টেবল করতে পারেননি, এখনো পর্যন্ত নিজেদেরকে একটা ডিস্টারবেন্সের বাতাবরণের মধ্যে রেখেছেন, ভালো কিছু হবে, don't worry, সুন্দর একটা ভাইবস পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম। সো নিজেদেরকে সেইভাবে স্টেবল করুন, সুযোগ পাবেন কর্কট। হ্যাঁ, কর্কটের সুযোগগুলো কিন্তু চট জলদি, কর্কটের সুযোগগুলো আসবে ধীরে, ধীর গতির সুযোগ, slow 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 সুযোগ, বাট সুযোগ আসবে। ট্রাস্ট, নিজের উপর বিশ্বাস রাখুন, সুযোগ আসতেই হবে, কোনো অপশান নেই সুযোগের, না এসেও বসে থাকতে পারবে না কোথাও। স্যাটার্ন যখন স্ট্রং হয়, হ্যাঁ এটা ঠিক, আপনার পিতার সাথে কিন্তু সম্পর্কটাকে মেনটেন করতে হবে। আপনি তো জানেন, জানেন কি বলে দিই, শনি কিন্তু আপনার এই মুহূর্তে রাজযোগকারী প্ল্যানেট। অনেকেই বলবেন দাদা কি কথা বললেন, এটা হতে পারে? আরে বাবা, সেভেন্থ কেন্দ্রের অধিপতি কোণে গিয়ে বসে আছে, রাজযোগ করবে না? এবং সেখানে সে এতটা বল বলশালী হচ্ছে, তাহলে রাজযোগের প্রভাব তো আসতেই হবে। সো আমি মনে করি রাজযোগের প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু আসবে। আমি মনে করি রাজযোগের প্রভাবে আপনি কিন্তু নিজেদেরকে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। কিছু প্রভাবে আপনার জীবনশৈলী, আপনার জীবনচক্র কিন্তু আরো বেশি ডেভেলপ করবে। নতুন সুযোগ, নতুন অপশান, সেই অপশানগুলো নিয়ে পথ চলা, এই সংক্রান্ত বিষয়ে আমরা এগোতে পারবো বা এগোনোর পর্যায়ক্রমিক জায়গা আমরা লক্ষ্য করতে পারব। আমি অনেক ক্ষেত্রেই বিশ্বাস করি শনির এই সঞ্চার কর্কট রাশির জন্য, যে যেটা আমি বললাম যে টাইমিংটা কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সতেরোই মে দু হাজার ছাব্বিশ, এই যে entire timing, that will be very great. এই সময়ে আপনি আপনার কিছু হারানো কাজ ফিরে পেতে পারেন, বা কোনো একটা কাজ যেটা আপনার ডিস্টার্ব হয়ে গেছে, যেটা আপনার নষ্ট হয়ে গেছে, যে কাজটা আপনি এখন আর পাচ্ছেন না, যে কাজের জায়গাটা খুব ডিস্টার্ব হয়ে রয়েছে, বারবার ট্রাই করলেও সেই জায়গাটাকে আপনি তৈরি করতে পারছেন না, বারবার ট্রাই করলেও সেই জায়গাতে আপনার একটা ভয়ানক অসুবিধার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, এই জায়গাটা কিন্তু আপনার ধীরে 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 ডেভেলপড করবে বা অপরচুনিটিস কিন্তু সেই দিকে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অষ্টমের কানেকশনও আছে এই ট্রানজিট। কিছু কিছু ক্ষেত্রে টাফ পরিস্থিতি তৈরি হবে, মনে হবে যেন দেওয়ালে পিঠ ঠেকেই গেল, আর বোধহয় বাঁচার কোনো উপায় নেই। লাস্টে দেখবেন তো দেওয়ালে পিঠ ঠেকে কিনা, ঠেকবে না দেওয়ালে পিঠ, উঠে আসতে পারবেন আপনি। তবে মায়া কাটাতে হবে, একদম পরিষ্কার। হোম সিকনেস ছাড়তে হবে, কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। আমি কমফোর্ট জোন থেকেও বেরোবো না এবং আমি আকাশ কুসুম কল্পনা করবো, এটাও করলে তো হবে না। আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে হবে আপনাকে। যদি কমফোর্ট জোন থেকে বেরোতে পারেন, জানবেন সেটা আপনার জন্য ভালো। আর যদি কমফোর্ট জোন থেকে বেরোতে না পারেন, it's not good for you at all, সেটা আপনার জন্য ভালো নয়। এটা তো সিম্পল কনসেপ্ট, এর বাইরে আর কি আছে? সবার প্রথমে আমাদের কর্কট রাশির এই পরিবার পরিজন অমুক তমুক রিলেটিভস এই করে করে তারা সময়গুলো পুরো নষ্ট করে দেয় লাইফ। এই কমফোর্ট জোন থেকে বেরোতে হবে আপনাকে। You have the potentiality, you have many options in you in your hand, you have to utilize that. আজকে বহু ক্ষেত্রে আমি একটা বিষয় দেখলাম যে কর্কট এত সুযোগ পায় জীবনে, তারা যদি দু একটা জায়গাকে একটু স্যাক্রিফাইস করে দিতে পারে না, লাইফে তাদের এভাবে আর তাকাতে হয় না। বাট প্রবলেম হচ্ছে তারা সেই জায়গাটাকে ইউটিলাইজই করতে পারে না। সেলফ প্রফেশনে আপনি ছিলেন, বিবাহ হয়েছে, ঠিক আছে, ভেরি গুড, সন্তান হয়েছে ঈশ্বরের আশীর্বাদে আরো গুড, বসে আছেন কেন? Do something না, আপনি একটা কাজ করতেন, রিজয়েন করুন। প্রত্যেক দিন ভাবেন রিজয়েন করবেন, এটা কি কোনো, এটা কোনো কথা? প্রত্যেক দিন আপনি ভাবছেন রিজয়েন করবেন, রিজয়েন করবেন, রিজয়েন করবেন, কিন্তু করছেন না। It's not good at all. এটা তো ভালো লক্ষণ নয়, এটা তো ভালো নয়। তাহলে আপনার যদি একটা কাজে যুক্ত হতে হয়, সেটা ইমিডিয়েট বেসিসেই যুক্ত হতে হবে, ইমিডিয়েট বেসিসেই কিন্তু আপনাকে স্টার্ট করে দিতে হবে যে আপনি একটা কিছু করতে চান, you have the opportunities and potentiality both, please start that. আমার তো একটা সিম্পল কথা, আপনার মধ্যে যোগ্যতা আছে, আপনি কেন করবেন না? কর্কটের আমি বলবো ভাগ্য উন্নতি হোক না, শনি আছে তাও ভাগ্য উন্নতি, পরিশ্রমে।
কমফোর্ট জোন থেকে বেরিয়ে সুযোগগুলির সদ ব্যবহার করে, বুঝতে হবে, কিন্তুটাকে বুঝতে হবে, কিন্তু না বুঝলে তো লাইফে অগ্রগতি হবে না। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে না কি শর্ত, কোন শর্তে উন্নতিটা হতে পারে। যত তাড়াতাড়ি আপনি রিয়েলাইজ করে নেবেন তত তাড়াতাড়ি আপনার জন্য মঙ্গল, আপনার জন্য ভালো। এবং কিছু ভালো পরিকল্পনা নিজের মধ্যে তৈরি করতে হবে, কিছু ভালো পরিকল্পনা তৈরি করার দরকার আছে, কিছু ভালো পরিকল্পনা নিয়ে অগ্রগতি করার একটা চেষ্টা করা উচিত বলে আমি বিশ্বাস করি। এবং আমি মনে করি যে যদি সেটা আপনি করতে পারেন, আপনার ডেভেলপমেন্টটা অনেক বেশি হবে, অনেক বেশি অগ্রগতির সম্মুখীন হতে পারবেন, অনেক বেশি ভালো থাকার সম্মুখীন আপনি হতে পারবেন। That's for very sure and very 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 sure. অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।